হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাই জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও ডাবের আপডেট ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। যারা ডাব নিয়ে ব্যবসা করেন আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি এ টু জেড সবকিছু বুঝতে পারবেন যে বর্তমানে আমাদের এখান থেকে ডাব নিলে আপনি কোন ক্যাটাগরির ডাব পাবেন। আমরা যেহেতু ডাবগুলো সরাসরি বাগান থেকে সংগ্রহ করে থাকি, তা আমাদের ডাবগুলো থাকে ফ্রেশ এবং টাটকা। তা আমরা কোনো বাছাইকৃত করি না, যেভাবে সংগ্রহ করি ঠিক ওইভাবেই আপনার কাছে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমার চ্যানেল নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিওর আপডেট আপনি পেয়ে যাবেন। এই ফ্রেশ এবং টাটকা ডাব নিতে আপনারা সরাসরি চলে আসুন আমাদের এই ঠিকানায়, নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে, বা ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ নেবেন, পছন্দ না হলে নেবেন না। এখানে কোনো প্রকার প্রতারিত হওয়ার সম্ভাবনাই নেই। ভিডিও প্রথমে বলে রাখছি যে আমরা কুরিয়ারের মাধ্যমে মালগুলা সেল করি না। নারিকেল, সুপারি ইত্যাদি পণ্য আমরা কুরিয়ারে সেল করি, কিন্তু ডাবগুলা কুরিয়ারে সেল করি না। সর্বনিম্ন আমাদের এখান থেকে আপনারা এক হাজার পিস ডাব নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশ থেকে এসে সরাসরি এই ডাবগুলা ক্রয় করে নিতে পারবেন, কারণ ডাব এমন একটা জিনিস যে সারা বাংলাদেশে এটার চাহিদা রয়েছে। যারা বেকার আছেন বা ছোটখাটো চাকরি করেন, চাকরির পাশাপাশি আপনি এই ব্যবসা করতে পারেন। ব্যবসা করার আগে অবশ্যই আপনি বাজার দেখে নেবেন। আপনি যেখানে মালগুলো সেল করবেন, আড়তের মাধ্যমে করেন বা ভ্যানের মাধ্যমে করেন, আপনি অবশ্যই বাজারটা দেখে নেবেন, দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি দেখেন আপনার লাভবান হবেন, তাহলে এসে দেখে শুনে আপনার ডাব ক্রয় করে নিতে পারেন। আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলা সংগ্রহ করি, তা আমাদের ডাবের কোয়ালিটি ফ্রেশ এবং টাটকা থাকে। কোনো বাসি পচা মাল আমাদের এখানে থাকে না। শহরাঞ্চলে যে আড়তগুলো রয়েছে, ওই আড়তগুলো দেখা যাচ্ছে বিভিন্ন ক্যাটাগরিতে বিক্রি করা হয়, ছোট বড় মাঝারি। কিন্তু আমরা যেহেতু সরাসরি বাগান থেকে সংগ্রহ করি, তাই কোনো ক্যাটাগরি করে না, যেভাবে সংগ্রহ করি ঠিক ওইভাবে আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। এখানে যে ডাবগুলা দেখতেছেন লোড হইতেছে, এই ডাবগুলার বর্তমান প্রাইস রয়েছে প্রতি পিস সত্তর টাকা। তবে ডাব যেহেতু একটু কৃষি পণ্য, তাই এগুলোর দাম কম বেশি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।